ঈসা নবী এই কিতাব পড়ে বুঝতে পারলো এই পৃথিবীর জমিনে শ্রেষ্ঠ উম্মত উম্মতে মুহাম্মদী। তিনি রবকে বললেন, রব আমাকে তো আপনি নবী বানালেন, যদি নবী না বানিয়ে আপনার আখিরি নবীর উম্মত বানাতেন আমি রসুল খুশি হয়ে যেতাম। ঈসা নবী আবার আসবে, উম্মত হয়ে আসবে। তিনি কিন্তু মারা যান নাই। ঈসা নবী মারা গেছে নাকি? তাকে আল্লাহ রাব্বুল আলামিন তুলে নিয়েছেন। তিনি এখন আসমানে আছে, দ্বিতীয় আসমান। ঈসা নবী, ইয়াহিয়া নবী, গতকাল বললাম। তিনি জীবন্ত অবস্থায় আসমানে চলে গেল। কিয়ামতের আগে তিনি আবার পৃথিবীর জমিনে আসবেন, নবী হিসাবে নয়, উম্মত হিসাবে। সুবহানাল্লাহ। আর আমরা তো প্রার্থনা করি নাই, আবেদন করি নাই, না করে পেয়ে গেলাম। আমার হাবিবের উসিলায় আমরা একটা রমজান পাচ্ছি, মানে যত নিয়ামত পাচ্ছি। এ শবে বরাত বলেন একটি রাত কত মর্যাদাপূর্ণ, শবে কদরের একটি রাত কত মর্যাদাপূর্ণ, যে এক রাতে যদি কোনো বান্দা ইবাদত করে, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহরিন, কোনো বান্দা ওই এক রাত যদি গোলামি করে, এক রাত গোলামির কারণে রব্বুল আলামিন 1000 মাস গোলামি করলে যে সওয়াব, 83 বছর গোলামি করলে যে সওয়াব, এক রজনীতে আল্লাহ রব্বুল আলামিন সেই সওয়াব দান করবেন। 83 বছর, 1000 মাস 83 বছর, 83 বছর কয়জন মানুষ হায়াত পাচ্ছে? এত নিয়ামত পাচ্ছি আমার হাবিবের কারণে। পূর্বের নবীর উম্মতরা ছিল অনেক হায়াতের অধিকারী, কিন্তু আমাদের হায়াত কম। এজন্য রব্বুল আলামিন বিশেষ কিছু সময়কে নির্ধারণ করেছেন, বিশেষ কিছু সময়কে নির্ধারণ করেছেন, বিশেষ কিছু রাতকে নির্ধারণ করেছেন। এই রাতের মধ্যে যদি বান্দা 2 রাকাত নামাজ পড়ে, তার আমলনামায় শত শত বছরের সওয়াব দেওয়া হয়। এত কিছু পেয়েছি কার জন্যে? আমার হাবিবের জন্যে, কামলিওয়ালা নবীর জন্যে। এই মাসটা কোন মাস চলছে? রজব মাস। এই রজব মাসে আমার হাবিব রব্বুল আলামিনের দরবারে মেহমান হয়ে গিয়েছিল। এই পৃথিবীর জমিনে সবচাইতে বড় সম্মানিত মেহমান। আর দাওয়াত করেছেন কে? সুবহানাল্লাহ, আল্লাহ দাওয়াত করেছেন। কত বড় শক্তিমান তিনি, রব্বুল আলামিন দাওয়াত করেছেন। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির।
অহুয়া আলা কুল্লি শাইইন কদির, যিনি সর্বক্ষমতাবান, ওই রব দাওয়াত করেছেন আমার হাবিবকে, হাবিবকে দাওয়াত করে এই পৃথিবীর জমিন থেকে সাত আসমান অতিক্রম করে, লা মাকান অতিক্রম করে, লা জামান অতিক্রম করে, সিদরাতুল মুনতাহা অতিক্রম করে, 70,000 নূরের পর্দা অতিক্রম করে আমার রব্বুল আলামিনের আরশে আজিমে নিয়ে পৌঁছান। কত হাজার হাজার বছরের রাস্তা, কত হাজার বছরের রাস্তা, হিসাব নেই। এই বিশাল জায়গা, বিশাল সফরকে আমার রব্বুল আলামিন কুদরতি ভাবে লাইলাম ফি জুজইম মিনাল লাইলি, রাতের অল্প একটু অংশে কুদরতি ক্ষমতা বলে নিয়ে গেলেন। সেখানে যাওয়ার পর আমার হাবিবের উপর 5 ওয়াক্ত নামাজকে ফরজ করা হয়। কত ওয়াক্ত? প্রথমে ফরজ করা হয়েছে 50 ওয়াক্ত। উম্মত পারবে না, 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, এজন্যে তিনি বারবার ষষ্ঠ আসমানে আগমন করলেন। রবের দরবার থেকে 50 ওয়াক্ত নামাজ নিয়ে, আমার কথা কি বোঝা যাচ্ছে ঠিক মতো, না আওয়াজ বেশি হয়ে যাচ্ছে? 50 ওয়াক্ত নামাজ নিয়ে রব্বুল আলামিন থেকে ষষ্ঠ আসমানে আগমন করেন। মুসা নবী বললেন, আপনার রব আপনাকে কি দিয়েছে? আমার হাবিব বলেন, কুলতু খামসিনা সলাতান ফি কুল্লি ইয়াউমিন ওয়া লাইলান, রাতে দিনে 50 ওয়াক্ত নামাজ ফরজ করেছে। মুসা নবী বললেন, আপনার উম্মত পারবে না। আমি বনি ইসরায়েলের নবী ছিলাম, আমার উম্মত কেমন গাঁটতেরা ছিল আমি জানি, আপনার উম্মত পারবে না। আপনি আবার রবের দরবারে যান, আবার রবের দরবারে গিয়ে কিছু নামাজ কমিয়ে নিয়ে আসেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফারাজাতু ইলা রাব্বি ফাকুলতু আই রাব্বি ইয়া রাব্বি খাফফিফ আন উম্মতি, হে আমার রব, আপনার দরবারে আবার আগমন করলাম, আমার উম্মত 50 ওয়াক্ত নামাজ পারবে না, আমার উম্মতের জন্য কিছু হালকা করে দেন। সুবহানাল্লাহ। 5 ওয়াক্ত নামাজ আল্লাহ কমিয়ে দিলেন। আবার ষষ্ঠ আসমানে আসলেন, আবার মুসা নবী বললেন আবার যান, আপনার উম্মত পারবে না। আবার রসুল গেলেন, আবার 5 কমালেন। এইভাবে বারবার যাওয়া আসা করতে করতে রব্বুল আলামিন 45 ওয়াক্ত নামাজকে কমালেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনি খেয়াল করেন, আজ যদি 50 ওয়াক্ত নামাজ থাকতো আমাদের কি অবস্থা হতো, কখন খাওয়া দাওয়া করতাম, বুঝলেন? খাওয়া দাওয়া করার সময় তো পাইতাম না মনে হচ্ছে। রব্বুল আলামিনের দরবারে একবার দুবার নয়, বারবার গিয়ে 50 ওয়াক্ত নামাজ থেকে 45 ওয়াক্ত নামাজ কমিয়ে আনলেন, 5 ওয়াক্ত নামাজ নিয়ে আগমন করলেন। মুসা নবী বললেন, হুজুর আপনার উম্মত 5 ওয়াক্ত নামাজও পড়বে না। আবার রবের দরবারে যান, আরো কিছু কমিয়ে নিয়ে আসেন। মুসা নবী যেই কথা বললেন, আজকে তো দেখছি সেই কথা সত্য। কি বলেন? কি বলেন? 5 ওয়াক্ত নামাজ তো আমরা পড়ছি না। মুসা নবী বললেন আপনার উম্মত পড়বে না, আবার যান। আমার হাবিব বলে, মুসা আমার লজ্জা লাগে, 50 থেকে 45 ওয়াক্ত রব্বুল আলামিন কমিয়ে দিলেন, আর কতবার যাব? রব্বুল আলামিন বলেন, 5 ওয়াক্ত নামাজ নিয়ে আপনি আপনার উম্মতের কাছে যান আর আপনার উম্মতকে জানিয়ে দেন, আপনার কোনো উম্মত যদি দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়ে, আমি রব্বুল আলামিন নামাজ কমিয়ে দিলাম, কিন্তু সওয়াব কমাবো না। আপনার উম্মত 5 ওয়াক্ত পড়লে আমি রব্বুল আলামিন দয়া করে 50 ওয়াক্তের সওয়াব দান করব। একে 10। আপনাদের কি বিশ্বাস হয়? আলহামদুলিল্লাহ, একে 10 পাচ্ছি। আল্লাহ রব্বুল আলামিন এই কথা কোরআনেও বলেন, সূরা আনআমের 160 নম্বর আয়াতে। আবার এই একই কথা হাদিসের মধ্যেও আসছে যে একে 10। রব্বুল আলামিন 5 ওয়াক্ত নামাজ আমাদের জন্য ফরজ করেছেন। আজকে যে নামাজ পড়ছি, এই নামাজটা এসেছে রজব মাসে। এই মাসে আল্লাহ রব্বুল আলামিন হাদিয়া দিয়েছেন উম্মতের জন্য। আমাদের এই নামাজ সংরক্ষণ করা প্রয়োজন নাকি অপ্রয়োজন? আমরা আমাদের জায়গা থেকে আরেকটু আন্তরিক হই। যতই পরিশ্রম আমি করি, আপনি করছেন, এই দুনিয়াতে ভালো থাকার জন্য করছি। আমাকে আরো একটা কাল আছে আমার জীবনে, এই দুনিয়া আমার জীবনের শেষ নয়। গতকালকে নিউজ দেখলাম, ঢাকার একজন অভিনেতা, যতটুক নাম মনে পড়ে তার নাম মনে হয় রুবেল, সে অভিনয় করে, চলচ্চিত্র তৈরি করে, তার চলচ্চিত্র প্রকাশ হবে কালকে। সে সহ অনেক মানুষ বসুন্ধরায় গেল দেখার জন্যে। যাওয়ার পথে ওই ব্যক্তি মৃত্যুবরণ করেছে, মালাকুল মউত এসে গিয়েছে, ওই বান্দা ঢুকতে পারে নাই। ভালো কাজেই তো যাচ্ছে নাকি?
এমনি তো আজীবন খারাপ কাজ করে আসছে, আবার যাচ্ছে চলচ্চিত্র দেখার জন্য, যেখানে নারী পুরুষ একত্রে থাকে, যেখানে অর্ধনগ্ন মহিলা নাচে, ওই খারাপ কাজে যাচ্ছে, ওইখানে মৃত্যুবরণ করলো। আমরা তাকে নিয়ে কি আশা করতে পারি? মৃত্যু যে কোনো সময় আমার আপনার জীবনে এসে যাবে। এই পাঁচ ওয়াক্ত নামাজ রব্বুল আলামিন যা ফরজ করেছেন, এই নামাজটুকু আমরা সংরক্ষণ করতে হবে, যেইভাবে হোক, যেইখানে হোক। আমি বারবার বলি, আপনারা যেখানে পারেন সেখানে নামাজটা পড়ে নেন। প্রিয় হাজিরিন, আল্লাহর হাবিব জান্নাতে ঘুরলেন, জাহান্নাম ঘুরলেন। ঘুরার পর তিনি দুনিয়ায় এসে তার উম্মতকে বললেন, আমাদেরকে বললেন যে আমি ওই জাহান্নামে যা দেখেছি তার মধ্যে সবচেয়ে কঠিন অবস্থা হচ্ছে কবরের অবস্থা। যত আযাব দেখেছি আমি, যত গজব দেখেছি, তার মধ্যে সবচাইতে কঠিন হচ্ছে কবরের অবস্থা। এই কবরটা বড় ভয়ঙ্কর। আল কবরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। এই কবরটা কোনো বান্দার জন্য জান্নাত, এই একই কবর কোনো বান্দার জন্য জাহান্নাম। দুনিয়ার বড় বড় ক্ষমতাশীল, দুনিয়ার বড় বড় রাজনৈতিক ব্যক্তিত্ব, দুনিয়ার বড় বড় সবচাইতে উঁচু মানুষ, আদ জাতির মানুষ, সবচাইতে উঁচু মানুষ, ওই মানুষকে কবর খেয়ে ফেলল। ফেরাউনের মতো ক্ষমতাশীল বান্দা, নমরুদের মতো ক্ষমতাশীল বান্দা আর কয়জন আছে পৃথিবীর জমিনে, তাদেরকেও কবর ছেড়ে দেয় নাই। এই কবরে গেলে আর পরিচয় থাকবে না, আমি কে, আমি দুনিয়ার জমিনে কোন ক্ষমতাবান, আমার রাজত্ব কতটুক ছিল, আমি কতটুক ধনী ছিলাম, আমি কিরকম সুন্দর ব্যক্তি ছিলাম, কোনো কিছুই কবরে আমাকে দেখবে না। কবর আমাকে দেখবে বান্দা কি নিয়ে কবরে।